আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীদের তথ্য সহায়তা কেন্দ্র স্থাপন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সরকারি বাংলা কলেজ শাখা। এ সময় উপস্থিত আছেন সরকারি বাংলা কলেজ শাখার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এইচ এম মালেক ভাই উপস্থিত আছেন, মানবিক শাখার সভাপতি উপস্থিত আছেন, ক্যাম্পাস শাখার সভাপতি উপস্থিত আছেন, আবাসিক ওয়ার্ডের সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমরা এখন কথা বলবো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এইচ এম মালেক ভাইয়ের সাথে। ভাই, আপনারা যে হেল্প ডেস্ক স্থাপন করেছেন সাধারণ শিক্ষার্থীদের সাহায্য করার জন্য, এই সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
আসলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে সময় সুযোগ দেয় সকল ছাত্রদের জন্য, সকল ধরনের সহায়তার জন্য সর্বদা সর্বোচ্চ চেষ্টা দিয়ে তারা পাশে থাকে। তারই স্বরূপ আমরা আজকে পরীক্ষার্থীদের জন্য পানি এবং ব্যাগ, মোবাইল তাদের, যাতে আমরা অনেকে দেখতেছি আপনারা কি বলে টাকার বিনিময়ে রাখতেছেন, বিনা পয়সায় তাদেরকে সেবা দিয়ে যাচ্ছি। সকাল থেকে আমাদের নেতাকর্মীরা এখানে অবস্থান নিচ্ছে এবং নিয়ে তাদের সেবা দিচ্ছে এবং পরবর্তীতে যত ধরনের সহযোগিতা লাগবে আমরা করবো ইনশাআল্লাহ।
আমরা একজন শিক্ষার্থীদের সাথে কথা বলবো। আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সরকারি বাংলা কলেজ শাখার তথ্য সহায়তা কেন্দ্রে আপনি জিনিসপত্র জমা রেখে আপনার কেমন অনুভূতি হচ্ছে অথবা এই সম্পর্কে বিস্তারিত যদি বলেন।
জি, আমার খুব ভালো অনুভূতি হচ্ছে। আমার মনে হয় এই কাজটা এখানে করা হয়েছে ছাত্রদের জন্য খুবই উপকার হয়েছে, না হলে ভাই ছাত্ররা এই জিনিসপত্র রাখার জায়গা ছিল না।
আচ্ছা, আপনারা কি চান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ অন্যান্য সংগঠন এই সকল কাজে সাধারণ শিক্ষার্থীদের মাঝে ইনক্লুড হোক?
জি অবশ্যই অবশ্যই, ছাত্রদের সকল কাজেই এই বিভিন্ন সংগঠনে এগিয়ে আসা দরকার। জি, ধন্যবাদ।